সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান এবং এক সাইজের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এক সাইজের গ্রেডিং করা বাছাই করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা জানেন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছগুলি কিন্তু আপনারা মাত্র ছয় মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। তাছাড়া বাজারে কিন্তু তেলাপিয়া মাছের প্রচুর চাহিদা, তাই আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। অনেকে আছেন এই তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো তারা চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই তেলাপিয়া মাছের পোনা খুব সহজেই বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।